নুডলস পছন্দ করে না এমন কোনো বাচ্চা খুঁজে পাওয়া যায় না, বা সব বাচ্চারাই কিন্তু এইটা খেতে অনেক অনেক পছন্দ করে। আর বাচ্চাদেরকে এভাবে যদি লোভনীয়ভাবে রান্না করে দেওয়া যায় ভেজিটেবল নুডলস, তাহলে তো আর কোনো কথাই নেই। আমি প্রথমে একটি প্যান বসালাম চুলাতে, তার মধ্যে 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এখানে বরবটি ও গাজর কেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও লম্বা করে কাটতে পারেন, আমি একটু ছোট করে কেটে নিয়েছি। তো যেহেতু একটু শক্ত টাইপের সবজি, তাই এটাকে 2 মিনিট সিদ্ধ করার পর আলুটা দিয়ে দিলাম। মিডিয়াম সাইজের একটা আলু দিয়েছি। তারপর এখানে এই যে নুডলস দিয়ে দিচ্ছি, একটু ভেঙে দিয়ে দিচ্ছি। বেশি লম্বা আবার ভালো লাগে না, খাওয়ার সময় একদম চামচে লেগে যায়, ছোট বাচ্চারা খেলে একটু ঝামেলা হয়, তাই আমি একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। তো এগুলাকে আমি সিদ্ধ করে একটা ছাঁকনিতে ছেঁকে নিব, ভালো করে সিদ্ধ করে নিব। আবার বেশি সিদ্ধ করলে হয়ে যাবে, আবার নরম হয়ে যাবে, সিদ্ধ করার সময় একটু খেয়াল রাখতে হবে। তো এই যে সিদ্ধ হয়ে গেছে, আমি এটাকে ছেঁকে নিচ্ছি। আর প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম বাটার, 1 চামচ পরিমাণ, 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি, সাথে একটু সয়াবিন তেলও দিয়েছি 2 চামচ পরিমাণ। তারপরে এখানে এই যে পেঁয়াজ পাতা ও পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে এখানে 2টা ডিম দিয়ে দেব। পেঁয়াজ কুচিটাকে একটু ব্রাউন করে ভেজে নিলে ফ্লেভারটা দারুণ আসে, খেতেও ভালো লাগে। ডিমগুলো দিয়ে আমি একটু ঘুটে নিচ্ছি, স্ক্রাম্বল করে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এই যে রসুনের গুঁড়া, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু বিট লবণ, তারপর দিয়ে দিলাম টেস্টিং সল্ট। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এগুলো একটু মেশানো হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো সয়া সস। তারপর দিয়ে দিলাম ম্যাগি সস। এই ম্যাগি অ্যারোমা সসটা দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। এই যে তারপর দিয়ে দিলাম সুইট চিলি সস। এই ম্যাগি সসটা আর soya sauce, sweet chilli sauce, এই তিনটার কম্বিনেশনে দারুণ একটা মজা হয় এই রেসিপিটা খেতে। এই নুডলসের রেসিপিটা অসম্ভব মজা হয় এইভাবে বানালে। তারপর আমি এখানে একটু অর্ধেকটা টমেটো কুচি দিয়েছি, তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ কমিয়ে দিয়েছি যেহেতু বাচ্চারা খাবে। আমার বড় মেয়েরা ঝাল খেতে পারে, ছোটো মেয়ে তো খেতে পারে না, তাই ওর জন্য একটু ঝালটা কমিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম একটু লবণ। তারপরে এই যে চিকেন স্টক দিয়ে দিলাম একটা। নুডলসগুলো দিয়ে দেওয়া হয়েছে, সবগুলো নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নেব। আমি 2টা চিকেন স্টক দিলাম, প্রথমে একটা দিয়েছি, তারপর ভাবলাম আরেকটা দেই, ফ্লেভারটা অনেক মজা হবে, দারুণ একটা ফ্লেভার আসবে। চিকেন স্টক আমি স্যুপ রান্না করলেও ব্যবহার করি, খুবই ভালো লাগে খেতে। এই যে দেখুন নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি 2টা কাঁটা চামচ দিয়ে।
খুন্তি আর কাঠি দিয়ে নাড়ানো যাচ্ছিল না, তাই আমি দুইটা কাঁটা চামচের সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার বাচ্চারা এই রেসিপিটা খেতে অনেক অনেক পছন্দ করে, ওদের অনেক পছন্দ নুডলস। সবসময় আসলে রান্না করা হয় না, মাঝে মাঝে রান্না করা হয়। তো আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। কালারটা কিন্তু খুব লোভনীয় লাগতেছে, সবুজ লাল, খুবই সুন্দর লাগতেছে। আমার বাচ্চারা তো খুব খুশি হয়ে গিয়েছিল এটা রান্না করে দেওয়াতে। কালারটা দারুণ হয়েছে। তো দুই মেয়ে খুব ভালো করে খেয়েছে, ছোট মেয়ে খেতে পারেনি, ওর কাছে নাকি ঝাল লেগেছে। আসলে মরিচগুলা প্রচুর ঝাল ঝাল ছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সুস্বাস্থ্য কামনা। ছোট বাচ্চাদেরকে এভাবে রান্না করে দিলে আসলেই খুশি হয়ে যায়। তো আল্লাহ হাফেজ, আসসালামু।